স্বাগতম Shorts Up-এ। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব গোয়া নাইটক্লাব অগ্নিকাণ্ডের পেছনে সেই কালো সত্য। ঘড়িতে তখন রাত 12টা বেজে 4 মিনিট। উইকেন্ডের পার্টি তখন তুঙ্গে। ডান্স ফ্লোরে প্রায় 100 জন মানুষ। হঠাৎই ক্লাবের গ্রাউন্ড ফ্লোরের কিচেন থেকে একটি বিকট শব্দ, এলপিজি সিলিন্ডার বিস্ফোরণ। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো ক্লাবে। কিন্তু কেন এত দ্রুত আগুন ছড়ালো? কারণ ক্লাবটির ইন্টিরিয়ার বা সাজসজ্জায় ব্যবহার করা হয়েছিল প্রচুর বাঁশ, কাঠ এবং দাহ্য পদার্থ। সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল ক্লাবটির গঠন। এটি তৈরি করা হয়েছিল একটি জলাশয়ের উপর আইল্যান্ড বা দ্বীপের আদলে। ঢোকা এবং বেরোনোর জন্য ছিল মাত্র একটাই সরু কাঠের সেতু। আগুন লাগার পর যখন ধোঁয়ায় চারিদিক অন্ধকার হয়ে যায়, তখন সেই একমাত্র পথটিও বন্ধ হয়ে যায়। বাঁচার জন্য মানুষ দিশাহারা হয়ে ছোটাছুটি শুরু করে, কিন্তু পালানোর কোনো পথ ছিল না। উদ্ধার কাজ শেষ হওয়ার পর যে তথ্য সামনে আসে তা শিউরে ওঠার মতো। এই ঘটনায় যে 25 জন মারা গেছেন, তাদের মধ্যে 14 জনই ছিলেন ক্লাবের সাধারণ কর্মী বা স্টাফ, যারা হয়তো পেটের তাগিদেও সেই রাতে কাজ করছিলেন। এছাড়াও মৃত্যু হয়েছে চারজন পর্যটকের। বাকিদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। ফরেন্সিক রিপোর্ট বলছে, এদের অধিকাংশই আগুনে পুড়ে মারা যাননি, মারা গেছেন বিষাক্ত ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে বা সাফোকেশনে। ক্লাবের বেসমেন্ট এবং কিচেনে কোনো ভেন্টিলেশন বা বাতাস চলাচলের ব্যবস্থা ছিল না। যারা বাঁচার জন্য বাথরুমে বা কিচেনে আশ্রয় নিয়েছিলেন, তারা সেখান থেকে আর বেরোতে পারেননি। এটা কি মৃত্যু, নাকি structural murder? এই পুরো ঘটনার পেছনে যার নাম উঠে আসছে, তিনি হলেন রোমিও লেন ব্র্যান্ডের মালিক সৌরভ লুথরা। ইনি নিজেকে একজন সফল উদ্যোক্তা দাবি করেন, কিন্তু তার ব্যবসার ভিত্তিই দাঁড়িয়ে আছে অনিয়মের ওপর। তদন্তে জানা গেছে, আরপোরার এই ক্লাবটির কোনো ফায়ার এনওসি ছিল না, এমনকি এটি নির্মাণেরও অনুমতি ছিল না। শুধু তাই নয়, এর আগেও গোয়ার অঞ্জনায় সমুদ্রের ভেতর অবৈধ ডেক তৈরির জন্য বম্বে হাইকোর্ট তাদের ভর্ৎসনা করেছিল এবং ভাঙার নির্দেশ দিয়েছিল। দিল্লি হাইকোর্টেও কপিরাইট লঙ্ঘনের দায়তে এই কোম্পানির বিরুদ্ধে মামলা চলছে। অর্থাৎ আইন ভাঙাই ছিল এদের ব্যবসার মডেল। আর প্রশাসন? স্থানীয় পঞ্চায়েত নাকি আগে নোটিশ দিয়েছিল, কিন্তু ওপর মহলের চাপে তা ধামাচাপা পড়ে যায়। আজ সেই দুর্নীতির মাসুল দিল 25টি প্রাণ। ঘটনার পর গোয়ার প্রশাসন নড়ে চড়ে বসেছে। মালিক সৌরভ লুথরা এবং জেনারেল ম্যানেজারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। গ্রেফতারের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ন্ত। গোয়ার সমস্ত ক্লাবে ফায়ার অডিট শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এ এত বড় একটি অবৈধ কাঠামো মাসের পর মাস চলল কিভাবে? পুলিশের নাকের ডগায় বসে কিভাবে ফায়ার সেফটি ছাড়া এত বড় পার্টি হচ্ছিল? এই প্রশ্নগুলোর উত্তর কি আদৌ পাওয়া যাবে, নাকি তদন্তের ফাইলে ধুলো জমবে?
গোয়া মানেই আনন্দ, কিন্তু সেই আনন্দ যেন আপনার জীবনের শেষ দিন না হয়ে দাঁড়ায়। কোথাও যাওয়ার আগে সেখানকার এমার্জেন্সি এক্সিট বা জরুরি নির্গমন পথ দেখে রাখাটা এখন বিলাসিতা নয়, প্রয়োজনীয়তা। আপনার কি মনে হয়, এই ঘটনার জন্য দায়ী কে? শুধু ক্লাবের মালিক, নাকি আমাদের দুর্নীতিগ্রস্ত সিস্টেম? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক দিন এবং শেয়ার করুন সচেতনতা বাড়াতে। এরকম আরও অনুসন্ধানী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Shorts Up. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবধানে থাকুন, নিরাপদে থাকুন।